প্রিয় দর্শক, বিদায় জানাবো চোদ্দোশো তিরিশকে এবং স্বাগত জানাবো চোদ্দোশো একত্রিশকে। তাই তো চোদ্দোশো একত্রিশ সালটি ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে তারই পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আপনাদের জন্মরাশি যদি ধনু বা জন্মলগ্ন ধনু হয়ে থাকে তাহলে চোদ্দোশো একত্রিশ সালটি কেমন দেখবেন? দেখুন, এই গোটা বছরেই কিন্তু আপনাদের রাশি অধিপতি এবং রাশি লগ্নের চতুর্থপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে পঞ্চমে পরিভ্রমণ করবে এবং ষোলোই বৈশাখ চোদ্দোশো একত্রিশ থেকে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে অর্থাৎ বৃষ রাশিতে বিচরণ করবে, অর্থাৎ বৃহস্পতি পঞ্চম এবং ষষ্ঠে বিচরণ করবে। তাছাড়া ধনপতি এবং তৃতীয়পতি শনি মহারাজ সমগ্র বছরই তৃতীয় তার মূল ত্রিকোণ স্বক্ষেত্র এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। অপরদিকে আপনাদের রাশি লগ্নের সপ্তম ও দশমপতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাব থাকবে। সেই সঙ্গে কর্মভাবে দৈব শক্তির কারক গ্রহ কেতু অবস্থান করায় বিশেষ করে ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের বাংলা চোদ্দোশো একত্রিশ সালে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। সেই সঙ্গে যারা পরিশ্রমী, যারা প্রযুক্তি খাটাবেন, কৌশল খাটাবেন, এমনকি অধ্যবসায়ী হবেন, তাদের জন্য এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালটিকে স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ড সৃষ্টিকারী বছর হিসেবে গড়ে তুলতে সক্ষম করবে। সেই সঙ্গে কর্মভাবস্থ কেতু বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাধা অতিক্রম করে তাদের কর্মে নিয়োগপত্র হাতে আসবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। কর্মে যশ, সম্মান, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার বছর উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি পুরাতন ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার করবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্য জমে উঠবে। তাছাড়া বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে, যা জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে এবছর বৈদেশিক মুদ্রা অর্জন করবেন অনেকাংশে বেশি, যা আপনাদের সংসার সমাজে মাথা তুলে দাঁড়াতে সহযোগিতা করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ, সম্পত্তি, ব্যবসা বাণিজ্য তো পুনরুদ্ধার হবেই। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন নিশ্চিত নিশ্চিত পূর্ণ করবে। তাছাড়া মনে রাখতে হবে যে তৃতীয়স্থ শনি বিশেষ করে ভাই বোনদের সাথে মতানৈক্য তৈরি করতে পারে, এমনকি ভাই বোনদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তা তৈরি করতে পারে। তথাপিও বিশেষ করে এই শনির আবার শুভ প্রভাবে বিশেষ করে ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে গোটা পরিবারে একাত্মতার বন্ধন রচিত করবে। এমনকি আপনাদের শক্তি বাড়বে, সাহস বাড়বে, মনোবল বাড়বে, যা রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করবে। সেই সঙ্গে আপনাদের প্রভাব প্রতিপত্তি এমনকি আর্থিক ক্ষমতা দশ গুণ বাড়িয়ে তুলবে, যার ফলে যে কোনো প্রতিকূলতা কাটিয়ে উঠতে আপনারা সক্ষম হবেন। সেই সঙ্গে বিদ্যা এবং দ্বাদশপতি সেনাপতি মঙ্গলের অধিক পাপস্থতা, সেই সঙ্গে বিদ্যাভাবে সমগ্র বছরই কিন্তু শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে, যার ফলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ এমনকি অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে, যার ফলে লেখাপড়া বন্ধ হয়ে যেতে পারে, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষায় ফেল করতে হতে পারে, যে কারণে শিক্ষার্থীদের মনে আত্মহত্যার প্রবণতা বেড়ে যেতে পারে। সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্যও কিন্তু খারাপ হয়ে পড়তে পারে, তাদের নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হতে পারে, এমনকি ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে। আপনাদের জন্য এবছর দশ দশা গুরু দশায় রূপ নিতে পারে। সেই সঙ্গে অবশ্য পিতামাতার কাছ থেকে যে সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন না তা কিন্তু বলা যাবে না। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি যে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি, সেই সঙ্গে চতুর্থপতিও বটে, সে তো পঞ্চম এবং ষষ্ঠে বিচরণ করবে, যার ফলে বিশেষ করে শিক্ষার্থীদের কঠোর শ্রম করতে হবে, অধ্যবসায়ী হতে হবে, প্রযুক্তি খাটাতে হবে, তবেই না ফসল ঘরে তুলতে হবে। বিশেষ করে ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে কোনো ক্রমেই চলবে না। তাছাড়া সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে এ বছরটিতে। তবে পূর্ব পুণ্য আপনারা লাভ করবেন, সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে কিন্তু প্রতিকূলতা জয় করতে হবে। গায়ে জোর খাটালে কোনো ক্রমেই চলবে না। তাছাড়া বিশেষ করে প্রেমের দেবতা শুক্রাচার্য একত্রিশে ভাদ্র তুলা রাশিতে গমন করবে, যেটি আপনাদের রাশি লগ্নের একাদশে একাদশ গৃহ। এই সময়ে যখন তুলা রাশিতে একত্রিশে ভাদ্র গমন করবে, তখন কিন্তু এই শুক্রাচার্য বিশেষ করে চিত্রা এবং বিশাখা নক্ষত্রের উপর দিয়ে যখন পরিবহন করবে, তখন বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তাছাড়া ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও পাবে। সেই সঙ্গে প্রেমী যুগলের প্রেমের স্বীকৃতি মিলবে, বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে হারানো বন্ধুত্ব পুনরুদ্ধার হবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তবে মনে রাখবেন যে রাহু শনির কুপ্রভাবে বিশেষ করে বিপরীত লিঙ্গের কুপ্রভাবে বিশেষ করে সুনাম, যশ, মান, মর্যাদা ক্ষণে ক্ষণে নষ্ট করতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাই তো এবছর বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া এটি নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া এবছর শত্রু ও বিরোধী পক্ষের উৎপাত অবশ্য অনেকাংশে কমে আসবে। সেই সঙ্গে মন, সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা এবং সৃজনশীল কাজবাজের প্রতি বিশেষভাবে আকৃষ্ট থাকবে। অবশ্য এবছর লৌকিকতায় প্রচুর ব্যয় হলেও উপহার উপঢৌকনা দিয়েও কম প্রাপ্ত হবেন না। তাছাড়া স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠপতি শুক্রাচার্যের প্রভাব, সেই সঙ্গে ষোলোই বৈশাখ থেকে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির গমনজনিত কারণে বিশেষ করে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে, রক্তপাত হতে পারে, অস্থিভঙ্গ হতে পারে, অস্ত্রোপচারের প্রয়োজন পড়তে পারে, এমনকি অশ্বফিস্টুলা ভগন্দরের চাপ বাড়তে পারে। সেই সঙ্গে ফুসফুস, মস্তিষ্ক, হার্নিয়া, এমনকি চর্ম অ্যালার্জি, যৌন রোগের প্রাদুর্ভাব বেশি দেখা দিতে পারে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই তো বিশেষ করে দুই চাকার বাহন, আগুন, বিদ্যুৎ, এমনকি বিষাক্ত কীটপতঙ্গ থেকে অধিক সতর্ক থাকার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে সময় মতো আহার করতে হবে, যোগব্যায়াম করতে হবে, নির্মল জলে স্নান ও মুক্ত বায়ুতে ভ্রমণে এবছর স্বাস্থ্য অনিন্দনীয় থাকবে। প্রিয় দর্শক, তো আমরা যদি দেখে আসব যে কর্মভাগ্য, ব্যবসা বাণিজ্য এবং অর্থভাগ্য এক নজরে কেমন যাবে। দেখুন, ধনপতি এবং তৃতীয়পতি শনি মহারাজের শুভ প্রভাব থাকবে, অপরদিকে কর্মপতি ও সপ্তমপতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাব, অপরদিকে কর্মভাবে দৈব শক্তির কারক গ্রহ কেতুর অবস্থান। সব মিলিয়ে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি পূর্ণ এক রাজকীয় বছর উপহার দেবে। এমনকি আপনাদের প্রতিষ্ঠার গ্রাফ ক্রমোন্নতির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনা তো পূর্ণ করবেই, এমনকি জীবন সঙ্গীরাও কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি প্রচুর উন্নতিও সাধিত হবে। সেই সঙ্গে বিশেষ করে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আসবে, বৈদেশিক মুদ্রা অর্জন করবে, নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন লাভের স্বপ্ন প্রায় সিংহভাগ ক্ষেত্রেই পূর্ণ হবে। তবে মনে রাখতে হবে যে রাহু মঙ্গলের কুপ্রভাব, বিশেষ করে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা, যানবাহন দুর্ঘটনা, এমনকি চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাওয়ায় ছোটোখাটো ধার দেনা বা ঋণগ্রস্ত হয়ে পড়লেও তা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে। তাছাড়া সপ্তমপতি এবং দশমপতি বুধের শুভ প্রভাবে বিশেষ করে দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দিলেও চতুর্থে যে রাহুর অবস্থান, এটি কিন্তু মাতা মাতৃস্থানীয় কাছ থেকে বিশেষ করে মনোকষ্ট মনোবেদনা দেবে, তাদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, সেই সঙ্গে বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, সেই সঙ্গে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা কিন্তু সমানতালে ঘটতে পারে। অবশ্য টিকে থাকতে পারলে উনত্রিশে জ্যৈষ্ঠ বুধের মিথুন রাশিতে গমন, মেঘের আড়ালে সূর্য হাসবে, যার ফলে দাম্পত্য সুখ, ঐক্যতা, শান্তি, প্রতিষ্ঠা ফিরে আসবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে এবছরটিতে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন, যা স্বপ্ন পূরণে সহায়ক হবে। তাছাড়া ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে সদ্ভাব বজায় থাকবে, এমনকি তাদের সহযোগিতাও কিন্তু স্বপ্ন পূরণের হাতিয়ার হবে। তবে সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। কন্যা সন্তানদের আচরণ কিন্তু মনোকষ্ট মনোবেদনার কারণ দিতে পারে। তাছাড়া শ্রমিক, কর্মচারী ও ড্রাইভারদের প্রতি তীক্ষ্ণ নজর রাখতে হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া কিন্তু খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া বিদ্যা শিক্ষা কেমন যাবে শিক্ষার্থীদের? দেখুন, সমগ্র বছরই কিন্তু বিদ্যাভাবে রাহুর যেমন দ্বাদশ দৃষ্টি থাকবে, তেমনি শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে, যে কারণে শিক্ষার্থীদের জন্য বছরটি খুব একটা শুভকর হবে না। তাছাড়া বর্ষারম্ভকালে বিদ্যা শিক্ষায় যথেষ্ট উন্নতির লক্ষণ দৃষ্ট হলেও আটই কার্তিক মঙ্গলের কর্কট রাশিতে গমন, মঙ্গলের নিচস্থতা, রাহুর নবম দৃষ্টির জনিত কারণে শিক্ষার্থীদের মন ভেঙে দিতে পারে, অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হতে পারে, ফেসবুক ইউটিউবে লাগিয়ে দিতে পারে, এমনকি বিশেষ করে অন্ধকার জগতের দিকে নিয়ে যেতে পারে। তাই তো এবছর শিক্ষার্থীদের চোখ কান খোলা রেখে কঠোর পরিশ্রম, এমনকি মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায়ের বলে এগিয়ে চলতে হবে। তাছাড়া সন্তানদের আচরণ কিছুটা মনোবেদনার কারণ হলেও বিশেষ করে তাদের সাফল্য গর্ব করার মতো হবে। বিশেষ করে খেলাধুলা, গান বাজনা, ছবি আঁকা, এমনকি যে কোনো প্রতিভার বলে শিক্ষার্থীরা এবছর নন্দিত পুরস্কারে ভূষিত হতে পারেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া প্রেমের দেবতা শুক্রাচার্যের যেমন শুভ প্রভাব থাকবে, সেই সঙ্গে বিশেষ করে চতুর্থ পতির শুভ প্রভাবে প্রেমী যুগলের প্রেম অবশ্য এবছর বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি দেবে। সেই সঙ্গে প্রেমী যুগল তাদের প্রেমের স্বীকৃতি স্বরূপ তাজমহল নির্মাণ করতে না পারলেও অন্তত মাইল ফলক নির্মাণ করবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তাছাড়া এবছরে বন্ধুত্ব ভবিষ্যতে পরম আত্মীয় বা ব্যবসায়িক পার্টনারের রূপ নিতে পারে। এমনকি বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের কাছ থেকে এবছর ভরপুর সাহায্য সহযোগিতা পেতে পারেন। তবে মনে রাখবেন যে গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের গোপন প্রেম, দু নম্বরই কাজবাজ ফাঁস করে দিতে পারে, যার ফলে সংসার সমাজে ইমেজ নষ্ট শুধু নয়, স্ত্রী থাকলেও দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। তাছাড়া যানবাহন ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এমনকি পুরাতন বাহন বদল করে নতুন বাহন ক্রয়ের জন্য এই চোদ্দোশো একত্রিশ সালটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ভূমি সম্পত্তি তো ক্রয় হবেই, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর ওপর সাজতে পারে। সেই সঙ্গে অবশ্য এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে কিছুটা ধার দেনা বা ছোটোখাটো ঋণের জালে আবদ্ধ হতে হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক শুধু নয়, লেজ গুটিয়ে রাখা সমীচীন হবে। তবে মনে রাখতে হবে যে রাহু শনির কুপ্রভাবে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড, এগুলোতে কিন্তু এবছর ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তবে বিশেষ করে নেশা জাতীয় দ্রব্য সেবন, ঘুষ উৎকোচ গ্রহণ, এমনকি অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ, বন্ধু আত্মীয়কে ব্যবহার করে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা মোকদ্দমা ঠুকে দিতে পারে। তাছাড়া গৃহবাড়ি, যানবাহন, মেশিনারিজ, দ্রব্যাদি মেরামত করতে করতে নাজেহাল করতে পারে। অবশ্য বদল করা আপনাদের জন্য মঙ্গলকর হবে। অপরদিকে চিকিৎসা সংক্রান্ত ব্যয়ও কিন্তু লাগামহীনভাবে বৃদ্ধি পেতে পারে, তাই তো ব্যয় সংকোচন করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে। যদিও কর্ম ব্যবসা বাদেও আপনারা ঝটকা উপার্জন করবেন, যেটি দিয়ে পুষিয়ে নেওয়া যাবে। তবে বিশেষ করে অযাচিত ব্যয়ের মাত্রা যদি বাড়ান তাহলে সঞ্চিত অর্থ অবশ্যই অবশ্যই কর্পূরের ন্যায় বিনষ্ট করবে, এটি তো আমরা জানি। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে এবছর বিদেশ ভ্রমণের মাত্রা অনেকাংশে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণের যোগও কিন্তু অমূলক নয়। তাছাড়া এবছর বিশেষ করে আপনাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, এমনকি নতুন বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, ভাই বোনদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে যেন বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য না তৈরি হয়, এমনকি সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখা যায় বা শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করা যায়, সেদিকে নজর রাখা সমীচীন হবে। তাছাড়া চোদ্দোশো একত্রিশ সালের অশুভ ফল প্রশমনের জন্য ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকারা পোখরাজ ধারণ করতে পারেন, ক্যাটসাই ধারণ করতে পারেন। যদি তাতেও অসমর্থ হন তাহলে বামুনহাটির মূল, অশ্বগন্ধার মূল ধারণ করতে পারেন। এতেও অসমর্থ হলে স্বর্ণ ধারণ করতে পারেন, অথবা বৃহস্পতি কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো প্রত্যহ শুদ্ধ চিত্তে পাঠ করতে পারেন। অথবা পোশাক আশাক, আসবাবপত্র, অফিস আদালত, এমনকি বসত ঘরের দেওয়ালে মেরুন, সোনালি, কমলা, বেগুনি রঙে রঞ্জিত করুন। সেই সঙ্গে চার আট সংখ্যা সকল কাজে বর্জন করুন, দেখবেন আপনাদের অশুভত্ব দূরীভূত হবে এবং শুভত্বের মাত্রা আরও বাড়িয়ে দিয়ে রাজকীয় স্টাইলে বছরটি অতিবাহিত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাছাড়া বিশেষ করে এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে জানান। আপনাদের কমেন্ট নিয়ে আমরা উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর বছরটি অতিবাহিত করুন। এই বছর স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকুক, এমনকি আপনাদের সফলতার চাবি হাতে বুঝিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।